ইসলামী ব্যাংক বিশেষভাবে হচ্ছে যে মানুষের আস্থা অর্জনের কারণেই ইসলামী ব্যাংকের তাদের প্রফিটেবিলিটি ইন্ডেক্স বলি বা হচ্ছে বাংলাদেশের কনভেনশনাল অন্যান্য ব্যাংকের চাইতে top one of the most top banks ছিল। তো সেই জায়গা থেকেই মূলত এটা টার্গেটে পরিণত হওয়া হয়েছে। এবং সেই সাথে আরেকটা কারণ এখানে আছে, সেটা হচ্ছে যে এটার সাথে রাজনৈতিক একটা সংশ্লিষ্টতা লাগানোর চেষ্টা করা হয়েছে, যেটা এই ব্যাংকটাকে হচ্ছে মালিকানা পরিবর্তন বা দখলের কাজটাকে ত্বরান্বিত করেছে। এবং আমরা খুবই অবাক হয়ে গেছি যে রাষ্ট্রীয় বাহিনীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে এবং তাদের মাধ্যমে এটা হয়েছে, যেটা আমার মনে হয় না যে বাংলাদেশ তথা অন্য কোনো দেশের ইতিহাসে এই ধরনের ঘটনা ঘটেছে যে হচ্ছে সরকারের প্রত্যক্ষ তত্ত্বাবধানে বা সরকারের বাহিনী দ্বারা একটা ব্যাংক দখল করে সেটা একটা এরকম এস আলম গ্রুপের মতো এরকম একটা গ্রুপের হাতে তুলে দেওয়া হয়। তো সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে যে এটার একটা বড় ক্ষতি তখন হয়ে গেছে। এটা এটা তখন মনে করা হয়েছে এটা রাজনৈতিকভাবে একটা দলের ক্ষতি করা হচ্ছে বা হচ্ছে ইসলামী ব্যাংক মানে হচ্ছে যে একটা নির্দিষ্ট দলকে হচ্ছে দলের অর্থনৈতিক সাপোর্টকে বন্ধ করে দেওয়া হচ্ছে, এরকম একটা টেন্ডেন্সি থেকে যদি এটা করা হয়েছে। বাট এটার পিছনে যে অনেক মানুষের ইনভেস্টমেন্ট রয়েছে, এটার পিছনে অনেক মানুষের চাকরি রয়েছে, তাদের এখানে অনেক ধরনের আমানত রয়েছে, সেই বিষয়টাকে আসলে অতটা খেয়াল করা হয়নি, যার কারণে এই পরিস্থিতিতে রয়েছে। যদি এই বিষয়টা যে ইকোনমির একটা বড় অংশ, এই ধরনের কোনো অ্যাসেসমেন্টই সেখানে করা হয় নাই, যেটা আমরা পরবর্তীতে ইসলামী ব্যাংকের যিনি এমডি ছিলেন সে সময় তার যাকে ফোর্সফুলি রিটায়ারমেন্টে বা পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে, তার বক্তব্যের মাধ্যমে আমরা জেনেছি। তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে কোনো শুধু ইসলামী ব্যাংক কেন, অন্য কোনো ব্যাংকেরই যেভাবে স্বাভাবিক গতিতে চলছে সেভাবেই চলতে দেওয়া উচিত এবং ফোর্সফুলি এই যে যে ধরনের নজির তৈরি করা হয়েছিল এটা যাতে কোনো ব্যাংকের ক্ষেত্রে হয় না। ইভেন আগামীতে যদি পলিটিক্যাল গভর্নমেন্ট আসে, অন্য কোনো দলের এরকম মনে করা হয় যে ব্যাংকের মালিক অন্য দলের বা অন্য মতাদর্শের, তবুও আমি মনে করি না যে সেই ব্যাংককে এইভাবে দখল করে নেওয়া বা এইভাবে পরিবর্তন করাটা ওয়াইজ হবে।